ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, এটা আলোচনা করব সঞ্চারপথ বা Locus। আসলে সরলরেখা এবং বৃত্ত করার আগে এই সঞ্চারপথ সম্পর্কে বা Locus সম্পর্কে আলোচনা করতে পারি। মূলত সঞ্চারপথ আগে কাকে বলে? সঞ্চারপথ বলে যে কোনো চলার পথ, মানে একটা সরলরেখা চলার পথ, সেটা হলে গিয়ে স্ট্রেট লাইন হতে পারে, অথবা সেটা হলে গিয়ে এরকম বক্রকার হতে পারে, অথবা বৃত্তকার হতে পারে, যেরকম একটা সরলরেখা হতে পারে। এখানে লেগে 2 হলি এখানেও 2, এখানে 3 হলি এখানেও 3, তার মানে একটা কি সরলরেখা, সরল পথে চলাচল করছে, সরল পথে চলাচল করছে, এরকম একটা পথ হতে পারে, সেটা আসলে সঞ্চার পথ। তাহলে এই আর সঞ্চার পথের অঙ্ক করার সময় একটা বিন্দু ধরে নিতে হবে। কারণ কি, বিন্দু কেন ধরে নিতে হয়? বিন্দু ধরে নেওয়ার কারণ হলো যে এই যে একটা চলাচল করছে যে পথটা, এই যে পথটা যেরকম চলাচল করছে, তা আমি তো জানি না যে আসলে পথটা তো চলতেই পারে। তার মানে আমি যদি একটা বিন্দু ধরে নিই, এরকম একটা পি এক্স ওয়াই স্থানাঙ্ক, একটা পি বিন্দুর এক্স ওয়াই স্থানাঙ্ক যদি ধরে নিই, তাহলে ইজিলি আমি এই পি বিন্দু থেকে এই জিরো জিরো বিন্দুর আমি একটা পাথ নির্ণয় করতে পারবো যে কি পথে চলছে, সরল পথে চলছে না বক্রাকার পথে চলছে না বৃত্তাকার পথে চলছে, সেটা আমি জানতে পারবো। তেমনিভাবে আমি একটা বৃত্ত দিয়ে উদাহরণ করেছি, বৃত্ত দিয়ে একটা প্রথমে বুঝাইছি। বৃত্ত দিয়ে আমি কি বলেছি যে একটা ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত ধরেছি, বৃত্তের একটা বিন্দু ধরেছি পি এক্স ওয়াই। তার মানে এই বৃত্তটা গঠিত হয়েছে কি অসংখ্য বিন্দু নিয়ে, এরকম অসংখ্য বিন্দু নিয়ে এইভাবে আস্তে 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 আস্তেই তো তোমার মনে করো যে বৃত্ত গঠিত হয়েছে। এখন যদি বলা হয় যে আসলে একটি বৃত্ত কি মানে কতগুলো বিন্দু নিয়ে গঠিত হয়, তাহলে উত্তর হবে যে একটা বৃত্ত অসংখ্য বিন্দু নিয়ে গঠিত। আমি এখানে কারণ এই পাশেও তো একটা বৃত্তের ব্যাসার্ধ আর হবে, এদিকেও বৃত্তের ব্যাসার্ধ একটা কি আর আর হতে পারে, বা এ বা আর, যেটাই আমি হিসাব করি না কেন আর হতে পারে। এবং এখানেও কি একটা কি বিন্দু হতে পারে, এখানে একটা বিন্দু হতে পারে, এরকম অসংখ্য বিন্দু নিয়ে। তেমনি ওপি সমান কি আর লিখতে পারি, আর ওপি কি দূরত্বের আমরা ফর্মুলা জানি যে দুইটা বিন্দুর স্থানাঙ্ক, দুইটা বিন্দু এরকম যদি দুইটা বিন্দু থাকে, এই দুইটা বিন্দুর যদি স্থানাঙ্ক দেওয়া থাকে x1 y1, আর একটা বিন্দুর স্থানাঙ্ক x2 y2, তার মানে কি এর দূরত্ব নির্ণয় করতে পারবো। তেমনি কি দূরত্ব নির্ণয় করে, দূরত্ব নির্ণয় করে যে একটা ফরম্যাটে এসে, সেটা কি ফরম্যাটে এসে, এটা একটা বৃত্তের সমীকরণে এসে। তাহলে আমি বলতে পারি না যে এই যে সঞ্চারপথের, এই সঞ্চারপথের মানে বৃত্তের সমীকরণ, এটা কি একটা সঞ্চারপথের বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণ 0 0 কেন্দ্র বিশিষ্ট, 0 0 কেন্দ্র বিশিষ্ট। যখন বৃত্তের অধ্যায় করাবো তখন বোঝা যাবে আসলে 0 0 কেন্দ্র, এই কেন্দ্রকে তোমার জি এফ দিয়ে প্রকাশ করা হয়, আর দিয়ে প্রকাশ করা হয়, যে কোনোভাবে। তার মানে 0 0 কেন্দ্র বিশিষ্ট একটি সঞ্চার পথ, এটা হলো গিয়ে একটি বৃত্তের হলো গিয়ে সঞ্চার পথ। তাহলে এরকমই যদি হয়, তাহলে দেখি আমরা পরবর্তীতে সঞ্চার পথের একটা অঙ্ক দেখানো হয়েছে। এখানে বলা হয়েছে এ মানে এ বিন্দুর একটা স্থানাঙ্ক দেওয়া আছে A0, B বিন্দুর একটা স্থানাঙ্ক 0 এ, তাদের বর্গের অন্তর 2 এ হলে সঞ্চারপথের সমীকরণ কত? সঞ্চারপথের সমীকরণ বর্গের অন্তর তুলে, তাহলে আমি যদি সঞ্চারপথের একটা বিন্দুর স্থানাঙ্ক পি এক্স ওয়াই ধরেন, আমি যদি এখানে একটা চিত্র আঁকি, চিত্রটা কি হয়, প্রথমে স্থানাঙ্ক দেওয়া আছে A0, A0 মানে কি এখান থেকে এ পর্যন্ত কি এ, আর তারপর দেওয়া আছে 0 এ, তার মানে এখান থেকে এ পর্যন্ত 0 এ। তাহলে এক্স অক্ষের উপরে এলে ওয়াই এর মান কি কত 0, তার মানে A0 0 এ। এখান থেকে আমি একটা বিন্দুর স্থানাঙ্ক ধরেছি এক্স, এটা এরকম একটা জায়গায় একটা পি বিন্দুর স্থানাঙ্ক ধরে নিয়েছি পি এক্স ওয়াই। তাহলে বলা হচ্ছে তাদের বর্গের অন্তর 2 হলে, তাহলে বর্গের অন্তর মানে কি, এই দুটাকে বর্গ করলে মানে এপি মাইনাস বিপি এর বর্গের অন্তর, এই বর্গের অন্তর 2 এ হলে, 2 এ হলে সঞ্চারপথের সমীকরণ কত? তাহলে এখন যদি সঞ্চারপথের সমীকরণ আমার বের করতে, এই যে এক্স ওয়াই এর যে মানটা আমি ধরেছি এটা কোন এক্সিস কোন অক্ষে পড়বে আমি জানি না। আমি কি জানি ওই এক্স ওয়াই এর মান পজিটিভ অক্ষের দিকে হবে না নেগেটিভ অক্ষের দিকে হবে, না এক্স ওয়াই এর মান দুটোই কি নেগেটিভ হবে, সেটা তো আমি জানি না। এক্স ওয়াই এর মান কি হবে, কি কন্ডিশনে হবে সেটা আমি জানি না। এই জন্য এই বর্গের অন্তরটাকে আমি শর্ত মতে কি হিসেবটা করেছি, শর্ত মতে ধরে নিয়েছি যে AP square minus BP square plus minus 2 a, plus minus 2 a দিয়ে প্রথমে কাজ করেছি। করার পরে তাহলে এই যে এপি, যে কোনো বিন্দুর দূরত্ব নির্ণয় করতে গেলে কি হয়, দূরত্ব যদি এটা হলো গিয়ে এ আর পি হয়, প্রথমে আমরা দেখছিলাম এপি স্কোয়ার আর এর লেগে দূরত্ব স্কোয়ার প্লাস এ বর্গের ভুজদ্বয়ের অন্তর প্লাস কোটিদ্বয়ের অন্তরে বর্গ, তারপরে না রুট ওভার করছিলাম এই রুট মুছে দেওয়ার পরে। তো আমার এখন তো বলেই দিয়েছে বর্গের অন্তর, তার মানে এটা আর রুট করার প্রয়োজন আসছে না, আমি সেটাই করেছি। সেটাই করলে কি হয়েছে, এখানে এই যে এপি কে, এপির দূরত্ব আমি নির্ণয় করতে পারি এতটুকু দূরত্ব, এপির দূরত্ব কি এই যে এতটুকু আসবে, আর তারপর বিপি, এই বিপির দূরত্ব বর্গের অন্তর করেছি এই যে বিপি স্কোয়ার, তার মানে এই অন্তর প্লাস মাইনাস টু। এই যে প্লাস মাইনাস টু এ ধরার কারণ কি, সঞ্চার পথে প্লাস মাইনাস টু এ ধরার কারণ হলো এইটাতে কোন অ্যাক্সিসে পড়বে আমি জানি না, কারণ এটা এই পজিটিভের দিকেও পড়তে পারে বর্গের অন্তর, নেগেটিভের দিকেও হতে পারে, এই জন্য প্লাস মাইনাস দিয়ে দেওয়ার করলাম। পরবর্তীতে আমি প্লাসটাকে কনসিডার করলে এর সমীকরণ বেরিয়েছে এটা, এই একটা সঞ্চার পথের সমীকরণ। পরবর্তীতে যদি আমি মাইনাস ধরি তাহলে কি ঘটনা ঘটে, আমি যদি এই যে প্লাস মাইনাস এখানে প্লাস ধরেছি, যেমন আমি এখানে এলেকে প্লাস ধরে কাজ করেছি, এখন এখানে যদি মাইনাস ধরি তাহলে আর ঘটনাটা কি হয়, একই জিনিস থাকবে। এগুলো আমি এখানে করি, যদি মাইনাস ধরি তাহলে এখানে মাইনাস ধরলে কি আসে যে এখানে এই মানগুলোতে একই আসবে, আসার পরে শুধু এখান থেকে চেঞ্জ হবে, এখান থেকে চেঞ্জ হবে কি y minus x is equal to minus y। তার মানে আমি যদি minus x plus is equal to minus one, এখানে যদি মাইনাস কমন নিই x minus y is equal to minus y, এই মাইনাসে আর এই মাইনাসে কেটে দিলে x minus y is equal to one। এবং এইটা হলে গিয়ে আর একটা হলে গিয়ে সঞ্চারপথের সমীকরণ। তাহলে বোঝা যাচ্ছে যে এক্স প্রথমে এই এক্স অ্যাক্সিসের যে মানটা বেরোচ্ছে এক্স মাইনাস ওয়াই এর যে, তাহলে এক্স অ্যাক্সিস মনে করা যে পজিটিভের ঘরে আছে, পজিটিভের দিকে, আর এই সমীকরণে এক্স এর মান কি, এক্স এর মান নেবে নেগেটিভের দিকে আসছে, আসার পরে আর এই এখানে দিকে মাইনাস ওয়াই, মাইনাস ওয়াই মানে কি, এটা আসছে এই নেগেটিভ, এই নেগেটিভ দিয়ে আসছে। তার মানে প্রথম কন্ডিশনে মাইনাস আর পজিটিভ ওয়াই, তার মানে এই কোয়াড্রেন্টে, দ্বিতীয় কোয়াড্রেন্টে পড়ছে। আর এই সমীকরণটা আসছে কি বাজে x minus y is equal to one, তার মানে এক্স এর লেগে পজিটিভ আর মাইনাস ওয়াই, তার মানে এই কোয়াড্রেন্টে, মানে চতুর্থ কোয়াড্রেন্টের হিসেবটা আসছে, মানে মান অনুযায়ী। এই জন্যই আসলে প্লাস মাইনাস সঞ্চারপথের একটা মানের প্লাস মাইনাস দিয়ে করা হচ্ছে। সঞ্চারপথের আসলে মানে যে কোনো একটা মানে অঙ্ক করা বলুক না কেন, আসলে প্লাস মাইনাস মানে প্লাস মাইনাস এই যে ধরছি সঞ্চারপথে প্লাস মাইনাস, এটা একটা হিসাব আছে। আর একটা এর একটা নোট আছে প্লাস মাইনাস ধরার কারণ, প্লাস মাইনাস ধরার কারণটা কি আমি এখানে লিখি, মানে এই যে বর্গের পার্থক্যের অন্তর, বর্গের পার্থক্যের অন্তর যে আমি তো বুঝতে পারছি না যে কোনটা বলে। এই যে প্রথমে বর্গের অন্তর যেমন এপি স্কোয়ার মাইনাস আমি ওখানে লিখছি বিপি স্কোয়ার, এটাও বর্গের অন্তর, আবার BP square minus AP square এও বর্গের অন্তর, এটাও বর্গের অন্তর টু এ, এটাও বর্গের টু এ, কিন্তু কোনটা আগে হবে সেটা তো আমি জানি না, সেই কারণে আবার প্লাস মাইনাস হিসাব করা হয়, যে এখানে প্লাস মাইনাস হিসাব করা হয় যে বর্গের অন্তর কোনটা সেটা তো আমি বলতে পারছি না, যার কারণে সেই কারণে মানে এখানে প্লাস মাইনাস হিসাব করা হয়, যে কোনটা বড় হতে আমি জানি না, আমি প্লাস মাইনাস ধরে নিলাম, প্লাস মাইনাস ধরে নিলাম, পরে প্লাস মাইনাস দুটো ধরে কাজ করে দেবো, যেটা আসবে আমার কন্ডিশন। এটা হলো যে সঞ্চারপথের আলোচনা ছিল। পরবর্তীতে আমি হলে সরলরেখার নিয়ে আসলে আলোচনা করবো, সরলরেখার বিভিন্ন পার্ট নিয়ে ফর্মুলা প্লাস মনে করো যে ফর্মুলার সাথে একটা অঙ্ক, এই নিয়ে আলোচনা।